জরায়ু ক্যান্সারের টিকা কাদের দিব এবং কখন দিব? সাধারণত দেখা যায় নয় থেকে চোদ্দ বছরের যে কিশোরীরা আছে এদের ক্ষেত্রেই আমরা জরায়ু ক্যান্সারের টিকাটা দেওয়া শুরু করব এবং যদি আমরা এই টিকাটা প্রথম যেদিন দিব তার ঠিক ছয় মাস পরেই হচ্ছে তার দ্বিতীয় টিকা দিব। এবং এই টিকা দেওয়ার সুবিধা হচ্ছে সাধারণত এই টিকা দিলে শতকরা নব্বই ভাগ ক্ষেত্রেই কিন্তু জরায়ুর ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। আর যেটা আছে পনেরো বছর থেকে শুরু করে আমরা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এই টিকা দিতে পারি। সেক্ষেত্রে সাধারণত দেখা যায় এই টিকার ডোজ থাকে তিনটি। প্রথম যেদিন আমরা এই টিকাটা দিব তার ঠিক এক মাস পর আমরা দ্বিতীয় ডোজের টিকাটা দিব এবং ছয় মাস পরে তৃতীয় ডোজ। আমি আবারও বলছি, সাধারণত দেখা যায় এই টিকা দিয়ে বয়স ভেদে প্রায় শতকরা সত্তর থেকে নব্বই ভাগ জরায়ুর ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। তাই আমাদের বাঁচতে হলে আমাদের এই ব্যাপারগুলো জানতে হবে, সবাইকে জানাতে হবে। জরায়ুর ক্যান্সার কিন্তু একদম প্রতিরোধযোগ্য একটি ক্যান্সার, তাই আমরা কিন্তু টিকা প্রদানের মাধ্যমেই নিজেরা সুস্থ থাকতে পারি, বাঁচতে পারি।